বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? অবশ্যই জানাতে কেউ ভুলবেন না, কারণ আল্লাহর রহমতে আমরা ভালোভাবে পৌঁছে গিয়েছিলাম। আর আমরা এক টিম মিলে চলে এসেছিলাম সাগরকন্যা অর্থাৎ কুয়াকাটাতে বন্ধুগণ। তো এই ভিডিওটা অনেক দিন আগের, অর্থাৎ রোজার ঈদের তিন দিন পরে। তো আমি ভিডিওটা রেখে দিয়েছিলাম, কিন্তু ভিডিওটা এখন আপলোড করছি নতুন করে। তো ভিডিওটা কেমন লাগছে পুরাটাই অবশ্যই দেখবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন, কেউ জানাতে ভুলবেন না। তো যে যার মতো আমরা যখন সবাই একই সাথে মিলে পৌঁছায় গেছি, পৌঁছানোর পর সূর্যটা উঠার মুহূর্তটা দেখবে সবাই। তো যে যার মতো চলে গিয়েছে, মানে কেউ গেছে গাড়িতে, মানে এক একজন এক এক গাড়িতে গেছে। তো আমরা তো চলে গেলাম গাড়িতে, ভ্যান গাড়িতে যেতে যেতে উঁচু নিচে উঁচু নিচে রাস্তাগুলো কিন্তু এত খারাপ বলবো কি। আর আসলে রাস্তাগুলো অনেক কিছু পাড়ি দিয়ে আমরা গিয়েছি, যেহেতু আমরা গিয়েছি বেড়াইতে, তো যতই বাধা বিঘ্ন আসুক তো আমরা তো যেতেই হবে, যেহেতু সূর্য উঠার ব্যাপারে দেখবো আমরা, উঠাটা দেখবো। তো উঠাতে দেখবো আকাশটা খুবই ক্লিয়ার ছিল, বাট আকাশটাও যে পরে ক্লিয়ারটা দেখেছি সূর্য উঠে গেছে, কিন্তু একটু হালকা মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু এর মধ্যে সূর্য উপরে উঠে চলে গেছে। আর কি করব বন্ধুগণ, আর দেখা হয় না। তো যাই হোক বন্ধুগণ, তো যেতে যেতে অনেক কিছু দেখলাম। ঘূর্ণিঝড় যখন হয় আশেপাশে, তখন যে গাছগুলো ছিল এই গাছগুলো কিন্তু ভেঙে গেছে। হ্যাঁ, এই যে যেই মানে ইয়েগুলো দেখছেন গাছগুলো, এগুলো কিন্তু সবই ঝড়ে উড়ে গেছে। আর মানে মুথা বলতে অর্ধেক, চার ভাগের তিন ভাগ শেষ, এক ভাগ আছে এরকম। তো এত সুন্দর লাগছে সেই সিনারিগুলো, অসম্ভব সুন্দর, যা বলাই যাচ্ছে না, বলে মানে প্রকাশ করা যাবে না, বললে ভুল হবে। মানে এতই সুন্দর, নিজের চোখে না দেখলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না বন্ধুগণ। তো আমরা আসলে ওখানে গিয়েছিলাম, যেতে যেতে মানে ভাঙ্গা রাস্তা ছিল, তো অনেক কষ্টের পর ওখানে পৌঁছাইলাম। তো পৌঁছায় খুবই ভালো লেগেছে, কষ্টগুলো উসুল হয়ে গেছে যখন দেখি যে এই সাগর পাশে যেই সিনারিগুলো উপভোগ করছি, তো সেই কষ্ট এখান থেকে মাইনাস হয়ে গেছে বন্ধুগণ। তা আসলে যে যায় না সে বড় মিস করবেন। আসলে আপনারা চলে আসুন, খুবই ভালো লাগবে। সাগরের সাগরের যেই সিনারিগুলো আছে উপভোগ করবেন, মানে মন জুড়িয়ে যাবে। যদি পাখি হতাম উড়ে উড়ে চলে যেতাম মাঝখানে, এই অবস্থা। তো আমার ছোট বেবি, আমার বর, আমরা সবাই গিয়েছিলাম, খুবই এনজয় করেছিলাম। আর হচ্ছে যেতে যেতে দেখি যে ছোট ছোট কাঁকড়া, কাঁকড়াগুলো হাতে নিয়ে দেখলাম, মানে ওখানকার কাঁকড়া আর আমাদের যেই বাড়ির পাশে ছোট ছোট পুকুর, ছোট ছোট মানে বিল, খাল বিল আছে, ওই কাঁকড়াগুলোর মধ্যে একটু ডিফারেন্ট। ওই কাঁকড়াগুলো একটু অন্যরকম হয়, লাল হয়, আরও বিভিন্ন ধরনের হয় যেগুলো আমি দেখি নাই, তো শুনেছিলাম শুধু। আর এই আশেপাশের যে মানুষগুলো দেখছেন না, এরা বিভিন্ন জায়গা থেকে আসছে, বিভিন্ন যত বয়স্ক বয়স্ক মানুষরাও গেছে, তারাও সৌন্দর্য উপভোগ করতে। তাহলে ভাবুন যে কতই সুন্দর। আসলে এখানে গেলে মনটা জুড়িয়ে যাবে, অনেক জীবনটাই সার্থক, মানে কত জিনিস।